আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন ফিলে। চিকেন ফিলে তৈরি করা খুবই সহজ, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এটা তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই চিকেন ফিলে তৈরি করতে হয়। চিকেন ফিলে তৈরি করার জন্য এখানে আমি একটি মাঝারি সাইজের চিকেনের বুকের মাংস নিয়েছি। এখন এটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। প্রথমে আমি চিকেনের বুকের মাংসের মাঝখান দিয়ে ছুরির সাহায্যে কেটে নিব। চিকেনের সাইড থেকে এখন আমি লম্বালম্বি করে কেটে নিব। এই যে দেখুন, এভাবে করে কেটে নিয়েছি। আরও একটা পিস আমি আপনাদেরকে কেটে দেখালাম। এভাবে করে আমি চিকেনের সবগুলো পিস কেটে নিব। এখানে তিনটি বুকের মাংস আমি এভাবে করে কেটে নিয়েছি। এগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চিকেনের টুকরোগুলোতে এখন আমি মশলা মেখে নিব। এই জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ঝাল নিজেদের স্বাদ মতো দিবেন, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করা যাবে, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এটা আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়া, এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা ইচ্ছা করলে বাজারের যে কোনো ব্র্যান্ডের গরম মশলাও ব্যবহার করতে পারবেন। দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিচ্ছি স্বাদ মতো লবণ। সয়া সসে লবণ আছে তাই বুঝেই এখানে লবণটা দিতে হবে। এখন সব উপকরণ হাত দিয়ে চিকেনের সাথে ভালো করে মেখে নিব। চিকেনের সাথে মশলা মাখানো হয়ে গেছে। এখন এটা আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। চিকেনের ফিলে ডিমে কোট করার জন্য এখানে আমি একটি ডিম নিয়েছি। দিচ্ছি এক চিমটি লবণ। এখন আমি ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। ডিম ফেটা হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে একটি প্লেটে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, নিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াও দেওয়া যাবে। হাত দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। ফিরে আসলাম আধা ঘন্টা পর, ঢাকনাটা খুলে নিলাম। এখন হাত দিয়ে চিকেনগুলোকে ভালো করে আরও একবার মেখে নিব। এখন এখান থেকে এক টুকরো চিকেন নিয়ে প্রথমে ডিমে ডুবিয়ে নিব। তারপরে চিকেনের ফিলেটাকে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে কোট করে নিব। হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনের ফিলেটাকে ময়দায় ভালো করে কোট করে নিতে হবে। তারপর এভাবে করে ঝেড়ে অতিরিক্ত ময়দাটাকে ফেলে দিতে হবে। আরও একটা আমি আপনাদেরকে কোট করে দেখাচ্ছি। আমি কিভাবে কাজটা করছি দেখেই বুঝতে পারছেন। এভাবে করেই সবগুলো চিকেনের ফিলে আমি ডিম আর ময়দায় কোট করে নিব। সবগুলো চিকেনের ফিলে আমি ডিম আর ময়দায় কোট করে নিয়েছি। এগুলো যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে এভাবে ছড়ানো প্লেটে ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে দিবেন। শক্ত হয়ে গেলে নামিয়ে জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে করে আবার ডিপ ফ্রিজে রেখে দিবেন। এভাবে করে আপনারা এই ফিলে এক দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ভাজার দশ মিনিট আগে নামিয়ে নর্মাল করে ভেজে নিলেই হবে। এমনকি বরফ অবস্থায়ও এগুলো আপনারা ভেজে নিতে পারবেন। এখন আমি এখান থেকে অর্ধেকটা ফিলে ভেজে দেখাচ্ছি আর অর্ধেকটা আমি সংরক্ষণ করে রাখব। এখন আমি আপনাদেরকে এই ফিলে সংরক্ষণ করা দেখাচ্ছি। এই যে এগুলোকে আমি ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে দিয়েছিলাম, এরকম শক্ত হয়ে গেছে। এখন আমি এগুলোকে আবার এয়ারটাইট বক্স এবং জিপলক ব্যাগে করে আবার ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে করে এগুলো এক দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। ফিলেগুলো ভাজার জন্য মিডিয়াম আঁচে পর্যাপ্ত পরিমাণে একটি প্যানে তেল গরম করে নিয়েছি। এখন তেলে এক এক করে ফিলেগুলো দিয়ে দিচ্ছি। ফিলেগুলো তেলে ছাড়ার সময় একটু ফাঁকা ফাঁকা করে ছাড়বেন, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না আর উল্টানোর সময় খুলে যাবে না। ফিলেগুলো মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি আঁচে ভাজতে হবে। অতিরিক্ত আঁচে যদি ফিলেগুলো ভাজেন তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এক বেচে আমি দশটা ফিলে ভেজে নিচ্ছি। আপনাদের প্যানটা যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা আরও কম করে দিয়ে ভেজে নেবেন, এতে করে উল্টাতে গেলে কোটিংটা খুলে আসবে না।
চিকেনের ফিলেগুলো তেলে ছাড়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, এক পাশ দুই মিনিট ভালো করে ভেজে নিয়ে তারপরে উল্টিয়ে দিবেন। এতে করে ফিলের কোটিংটা আর খুলে আসবে না। দুই মিনিট পরে ফিলেগুলো আমি এক এক করে উল্টিয়ে দিচ্ছি। দুই তিন মিনিট পরে ফিলেগুলোকে আমি আরও একবার উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ফিলেগুলোকে আমি দশ মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন, এরকম বাদামি কালার হলেই বুঝতে পারবেন যে ফিলেগুলো ভাজা হয়ে গেছে। চিকেনের ফিলেগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার স্বাদের মুচমুচে চিকেন ফিলে। এটা আপনারা ফ্রাইড রাইস, খিচুড়ি, সাদা পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। আশা করছি আজকের এই চিকেন ফিলের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।